হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল, সকাল না প্রায় বেলা সাড়ে এগারোটা মতো। তো অনেকটা বেলাই ব্লগ স্টার্ট করছি। সকালে রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে। ওই উঠেছিলাম আজকে একটু বেলাই হয়ে গেছিলো, প্রায় আটটা পনেরোর দিকে উঠেছিলাম। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে যথারীতি দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিয়ে দোকানের কাজকর্ম কমপ্লিট করে চা বিস্কুট খেয়ে রান্নার দিকে চলে এসেছিলাম। তো রান্না হয়েছে ভাত, ডাল, তারপরে হচ্ছে হলো তোমার ওই বেগুন ভাজা, তারপরে হচ্ছে হলো তোমার এই যে যেমন দেখো এখানে সব রেখে দিয়েছি। তো এই যে এখানে ভাত হয়েছে, দুটো জায়গায় করে ঢালা হয়েছে। এখানে আছে টমেটোর চাটনি, ঠিক আছে? এখানে টমেটোর চাটনি করেছিলাম, শুধু কিশমিশ দিয়েই করেছিলাম। আর এই যে এখানে আছে জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, এখানে আছে আলু ফুলকপির তরকারি, আর এই যে এখানে আছে হচ্ছে হলো তোমার সরি বেগুন ভাজা না আলু ভাজা। তো তারপরে দেখো এদিকে তো হচ্ছে হলো তোমার মাছগুলোকে ভাজতে দিয়ে দিলাম, তোমরা দেখলে। তো মাছগুলো ভেজে নিয়ে তুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে মাছের ঝোলের আলুগুলোকে এখন কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে। আর এই যে এখানে একটু বুট ভিজিয়ে রাখলাম, রাতে লুচি আর ঘুগনি করবো ভাবছি তার জন্যে। তো দেখো এখানে আলু দিয়ে মশলা দিয়ে সবই আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেব, দিয়ে হচ্ছে হলো তোমার আলুটাকে সিদ্ধ হতে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেলে আর কি ভাজা মাছগুলোকে দিয়ে একটু হালকা হাতে ফুটিয়ে নিয়েই কিন্তু আমি নামিয়ে নেব। তো দেখো এখানে কিন্তু আমার মাছের ঝোলটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখো এখন হচ্ছে হলো তোমার বাজে সন্ধে আটটা মতো। তো সারাদিন কোথায় ছিলাম কি করলাম সেটা না হয় আমি তোমাদেরকে পরে বলছি। তো দেখো এই যে তোমাদেরকে বলেছিলাম যে রাতে লুচি আর ঘুগনি বানাবো, তার জন্য এখানে সব প্রিপারেশান নিয়ে নিয়েছি। এই যে এখানে প্রেশারে দিয়েছি বুটটা সিদ্ধ হতে, আর ওইদিকে হচ্ছে হলো তোমার সব মশলাপাতি নিয়ে এসেছি। তো এইদিকে দেখো আমার কিন্তু সিটিও পড়ে গেছে, তিনটে মতো সিটি দিয়ে নিয়েছিলাম। আর যেহেতু সকালে ভিজিয়ে রেখেছিলাম ওর জন্যেই, ঠিক আছে, অতটাও অসুবিধা হয়নি, মানে তিনটেতেই পুরোপুরি কিন্তু সিদ্ধ হয়ে গেছিলো। তো তারপরে দেখো ভুট্টা নামিয়ে নিয়ে এই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো সব রেগুলার যেই মশলাগুলো হয় সেগুলোর সাথে আদা পেঁয়াজ রসুন সব কিছুই দিয়েছি, গরম মশলা সব চানা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে আলু আর বুটটাকে সিদ্ধ করে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে হলো সব কিছু দিয়ে নুন মিষ্টি ঝাল সব কিছুই দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে হচ্ছে হলো তোমার কষিয়ে নিয়েছি কিছুক্ষণ, তারপরে একটু সামান্য জল অ্যাড করেছি। তো চলো এবার একটু হালকা হাতে এই যে আলু বুট এগুলোকে একটু গেলে দেবো, দিয়েই কিন্তু আমি এটা নামিয়ে নেব, ঠিক আছে? তো তারপরে দেখো আর এইদিকে দেখো হচ্ছে হলো তোমার ময়দাটা দিদি মেখে দিল, তো এখানে মেখে রাখা থাক। তো তারপরে দেখো এখন বাজে রাত্রির দশটা মতো। তো আমি দোকান থেকে ঘরে চলে এসেছি। ঘরে চলে এসে এই যে হচ্ছে হলো তোমার পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। তো লুচি আর করিনি, এই যে পরোটা টাইপের করেছিলাম একটু হচ্ছে হলো তোমার ওই রুটির মতো করে দু পিঠ ভেজে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই তেল দিয়ে দিয়েছিলাম, মানে হালকা করে একটু তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে নিয়েছিলাম। খুবই সুন্দর হয়েছিল, এটাই খাওয়া ভালো বরঞ্চ মনে হয় লুচির ওই চ্যাপচ্যাপে তেলের থেকে এই যে অল্প অল্প তেলে এইগুলোই বেশ হাফ ভাজা হাফ মানে হচ্ছে হলো রুটি মতন থাকে, এইগুলোই কিন্তু খেতে ভালো লাগে। আর বেশ সফট সফটও হয়েছিল, ময়াম দিয়ে ভালো করে যেহেতু মাখা হয়েছিল ওর জন্যেতে। আর এটা যদি তোমরা বাটার মানে হচ্ছে হলো ব্রাশ করে করা যায় তাহলে আরও খেতে কিন্তু সুন্দর লাগে। তো আমি এভাবেই বানিয়ে নিয়েছিলাম। তো দেখো এই যে একে একে বানিয়ে নিচ্ছি, নিয়ে সব এখন রেখে দিচ্ছি। তো প্রায় বানানো কমপ্লিট হয়ে এসছে, আর বেশি নেই। তো এই যে দেখো এখানে সব বানিয়ে বানিয়ে আমি হচ্ছে হলো রেখেছি, এখানে সবকটাই প্রায় হয়ে এসছে, আর দুটো মতো বাকি আছে। আর ওই যে কড়াইতে একটা দেওয়া আছে, তো করে নিলেই হয়ে যাবে। তো দেখো এই যে আগে কাঁচা হিসেবে অবস্থায় দু পিঠ ভালো করে একটু সেঁকে নিচ্ছি, নিয়ে তারপরেই কিন্তু আমি এর মধ্যে তেল অ্যাড করছি। আর বেশ দুদিকেও ফুলেও উঠেছিল জানো তো। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছিলো রাত্রির এগারোটা মতো। তো সেই সকাল থেকে এখন তোমাদের সামনে আসার সময় হলো। আসলে সমস্যাটা হয়েছিল কি বলো তো, হচ্ছে হলো তোমার ওই যে সকালে তো রান্নাবান্না কমপ্লিট করলাম দেখলে, তো তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো খেয়েছিলাম সকালে ভাত আর হচ্ছে হলো তোমার আলু ফুলকপির তরকারি। তো খাওয়া দাওয়া করে তারপরে দোকানেই ছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার দোকান বন্ধ করে হচ্ছে হলো তোমার গেছিলাম বাজারে। তো তখন তো আর তোমাদের সামনে আসার মতো পজিশন ছিল না, আসলে একটু তাড়াহুড়োই ছিল। তো ভেবেছিলাম প্রথমে এই যে কাছাকাছি দোকান থেকে কিছু জিনিস নিয়ে চলে আসবো। তো তারপরে কাছাকাছি দোকানটা মানে হচ্ছে হলো বন্ধ ছিল, ওর জন্যেতে সেই আবার মানে দূরেরটাতে যেতে হয়েছে, এবার ওখানেই টাইম চলে গেছে এইসব করতে করতে। তো তারপরে বাজার নিয়ে বাড়ি আসলাম, মানে দোকানের মালপত্র নিয়ে, তখন বাজে প্রায় তিনটে কুড়ি মতো। তো বাড়ি এসে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে চান করলাম, চান করে পুজো দিতে বসেছি, কারেন্ট অফ হয়ে গেছে। তারপরে হচ্ছে হলো চার্জার জ্বালিয়ে ঠাকুরের পুজোটা দিয়ে নিয়ে তারপরে নামিয়ে ঠাকুরেরটা নামিয়ে খাওয়া দাওয়া করতে গেলাম। খাওয়া দাওয়া করলামও নিচে হচ্ছে হলো তোমার চার্জার জ্বালিয়ে, তারপরে নিচের চার্জারের হচ্ছে হলো তোমার চার্জ শেষ হয়ে গেছিলো, তারপরে আমার ওপর থেকে আবার চার্জার নিয়ে গিয়ে তারপরে বাবা খাচ্ছিলো তখন, এবার আবার বাবাকে আমার চার্জারটা দিলাম, দিয়ে বাবা খাওয়া দাওয়া করলো। আর তোমরা জানোই যে এখন তখন না আসতে পারলেও দুপুরে শোয়ার আগে তোমাদের সামনে একবার অন্তত আসি। তো এবার কারেন্ট অফ, ঘর পুরো ঘুরঘুরটে অন্ধকার, আমার চার্জারটা যদি ঘরে থাকতো তাও না একটু আসতে পারতাম তোমাদের সামনে আলোটা জ্বালিয়ে সাইড করে, কিন্তু তাও সম্ভব হয়নি। এবার ওর জন্যতে শুয়ে পড়েছিলাম, তো তার জন্যতে আর তোমাদের সামনে মানে দুপুরেও আসা হয়নি জানো তো। তো তারপরে হচ্ছে হলো তোমার ওই যে উঠলাম হচ্ছে হলো তোমার পাঁচটা বাজতে পাঁচ দশ মিনিট বাকি মতো, তখন আমি উঠবো, তার একটু আগেই পাঁচ মিনিট মতো আগে কারেন্ট চলে এসেছিলো। তো তারপরে সেই সেখান থেকে অতক্ষণ কারেন্ট ছিল না, এবার ওর জন্যে তো আর তোমাদের সামনে আসতে পারিনি। তারপরে হচ্ছে হলো তোমার উঠেছি, উঠে এবার দোকানে যাব, দোকানের তাড়া, তো তখন হচ্ছে হলো তোমার রেডি টেডি হয়ে দোকানে যাব, তখন তো আর সব সামনে আসা পসিবল হয় না, তো তার জন্যে তো আর আসতে পারিনি। তারপরে সেই দোকানে গিয়ে দোকান খুললাম, তারপরে ওই যে মাল এনেছিলাম সব মাল টাল গুছিয়ে নিয়ে তার একটু বসতে না বসতেই সন্ধে হয়ে গেছিলো, সন্ধে দিয়ে নিলাম একেবারে। তারপর দিদিভাইকে একটু ফোন করেছিলাম, দুদিন কথা হয়নি দিদিভাইয়ের সঙ্গে, তো আজকে তাই একটু সন্ধ্যেবেলা ফোন করেছিলাম, কথা হলো কিছুক্ষণ। তারপরে হচ্ছে হলো তোমার দিদি গেছিলো চা দিতে, তো দিদির সঙ্গে দিদিভাই প্রায় দিনই বলে দিদির সঙ্গে কথা বলবে, বা দিদি কাজে বাজে হয়তো ব্যস্ত থাকে কিংবা উপরে থাকে, আর আমি তো দোকানে থাকি, সম্ভব হয় না এখানে এসে দেওয়া। তো হচ্ছে হলো দিদি চা দিতে গেছিলো, দোকানেই ছিল, তো আমি বললাম এনাও কথা বলো, তো দিদির সঙ্গেও অনেকক্ষণ কথা বললো, বলে টলে তারপরে রাখলো। তারপরেই হচ্ছে হলো তোমার ওই যে আমি রাতের খাবার সব কিছু বানাতে আসলাম, বানিয়ে টানিয়ে নিয়ে তারপরে গিয়ে বসে না বসতে আবার দাদাভাই ফোন করেছিল, তো দাদাভাইয়ের সঙ্গেও কথা হলো কিছুক্ষণ। তো তারপরে এই যে দশটার দিকে দোকান বন্ধ করে ঘরে আসলাম, ঘরে এসে ওই যে লুচিটা করে নিয়েছি দেখলে, তো খাওয়া দাওয়াও করে নিয়েছি, এখন শুয়ে পড়বো, ঠিক আছে। আর আজকেও কিন্তু মারাত্মক ঠান্ডা, রাত্রিরে পুরো দোকানে বসে আছি, মানে বাইরে হাওয়া দিচ্ছে, পুরো সা সা করে আওয়াজ হচ্ছে হাওয়ার, বুঝতে পারছো? মানে বাইরের ওয়েদার কেমন, আর আমার দোকানের ওই সামনের পোর্শনগুলো খোলা থাকে তো পুরো হু হু করে হাওয়া ঢোকে একদম। রাত্রি সাড়ে নটা পৌনে দশটা বাজলে মানে দোকানে থাকা দায় হয়ে যায় এরকম, মানে যাই কিছু পরে থাকি একটা হাওয়া না, হাওয়া তো আর কিছুতে আটকানো যায় না, তো তেমনটাই। আর এই দুটো দিন যা ঠান্ডা পড়েছে মানে কি বলবো আর বুঝতে পারছি না যে মানে কি হতে চলেছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সব কিছুই তো কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। এদিকে দেখো বিছানাও কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।
তো দেখো বন্ধুরা, এই ছিল আমার আজকে রাত্রিরের ডিনারে। তো হচ্ছে হলো তোমার এই যে ঘুগনি আর হচ্ছে হলো তোমার এই যে পরোটা, ঠিক আছে? তো এগুলোই খাওয়া দাওয়া করেছিলাম। লুকটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানিও। আর নিজে করেছি বলে বলছি না, টেস্টও কিন্তু খুবই সুন্দর হয়েছিল, ঠিক আছে? তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।